শুনে অজ্ঞান হয়ে গেল, আর একটা মেয়ে হচ্ছে, ফিফথ মেয়ে কি হবে।
আমার একটা মেয়ে হয়েছে,
সেই বাচ্চাটা খুব ছোট বয়স থেকেই হয়তো তাকে এমন ভাবে মানুষ করা হয়েছে, এমন পরিবেশ, এমন কথা ছোটবেলা থেকে বলা হচ্ছে তাকে, সে একটা ভীষণ মানে অ্যাপোলজেটিক, জন্মানোতেই তার একটা অ্যাপোলজেটিক, মানে আমি মেয়ে হয়ে জন্মেছি, আমার বাবা মার কত দুঃখ, আমাকে নিয়ে কত কষ্ট, তাকে শুনতে হয়েছে, মেয়ে হয়েছিস তার উপর এরকম দেখতে কি what ever.
জন্মে, হ্যাঁ,
তো ডেফিনেটলি ছোটবেলা থেকে মানে একটা ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট যে কিরকম এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে সে গেছে। সেখানে একজন মা একজন পেরেন্ট হয়তো খারাপ ব্যবহার করছে, একজন ভালো ব্যবহার করছে, একজন প্রচন্ড তাকে, কিংবা দিদা কিংবা কেউ একটা পরিবারে তাকে প্রচন্ড welcome করছে, তাকে নিয়ে খুব আদর করছে, খেলা করছে, ভালো ভালো কথা বলছে, সেই বাচ্চাটা ওই মানুষটার জন্য কিন্তু আবার তার লাইফটা অনেকটা পজিটিভ দিকে।
প্যাম্পার করে।